হঠাৎ শুনছি যে মা আসছে, মানে আমার এরকম শরীর খারাপ আর আমার মা আসবে না, এটা কখনো হতেই পারে না। তো আমার মা কেন আসছে সেটা তোমাদেরকে পরে বলছি, তার আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিই। তো হ্যালো সবাইকে, আমি তনু আর আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। আর এই যে দেখছো এখন বোন মাম্মাকে পড়াতে বসেছে। আর তোমরা তো মানে আমার আগের ব্লগে দেখেছো যে বোন এসছিলো, তো তোমাদেরকে তখন তো বলা হয়নি যে বোন মানে কেন এসছে। দিদির জন্মদিনে গেছিলাম, পরের দিনই মানে ভোরবেলার দিকে মানে শরীরটা খুব অস্থির লাগছিলো, মানে সারাটা দিন আমার খুব খারাপ গেছিলো। তো তারপর মানে আমাকে হসপিটালে নিয়ে গেছিলো, তো স্যালাইনও চলেছিলো, তাই মানে শুনে মানে বোন চলে এসেছিলো। আর মাও আসতো তখন, কিন্তু মাকে মানে মার একটু শরীরটা খারাপ ছিল বলে মাকে আসতে বারণ করেছি, তাই মা মানে থাকতে না পেরে পরের দিনই মানে চলে এসেছিলো আমাকে দেখতে। আমার শরীর খারাপ দেখে আমার মা দেখো আমার জন্য এই শাকটা নিয়ে এসছে। এই শাকটার নাম হচ্ছে কুলেখাড়া শাক। এই শাকটা খেলে রক্ত হয়, এই শাকটা কিন্তু খুবই উপকারী। আর এই যে দেখো আমার জন্য আবার নিমকিও নিয়ে এসছে।
খারাপ লাগছে জানিস বাবা, আমার থুয়া চলে আইছে। এই সৌরভ হচ্ছে নষ্ট হয়ে ও কয় কি।
এইদিকে দেখলে আবার মা আবার সৌরভকে একটু বকাবকি করছিল, কারণ মা হচ্ছে আমাকে যেদিনই হসপিটালে নিয়ে গেছিলো তো মা সেদিনই আসার জন্য খুবই করছিল, কিন্তু সৌরভ মানে বারণ করেছিল যে এখন আসতে হবে না, তুমি না হয় পরে এসো, কারণ মার শরীরটা একটু খারাপ ছিল যেহেতু। আর ওইদিকে দেখলে মা আবার আমার জন্য মানে ওই বাদাম নিয়ে এসেছিলো। আর এইদিকে এখন মানে সব এক এক করে রান্না হচ্ছে। এদিকে রান্না হচ্ছে খিচুড়ি, পাঁপড় ভাজা হচ্ছিলো, আলু ভাজা। আর আমি মানে ডাঁটা মানে খেতে খুব ভালোবাসি, তার জন্য আমার মা দেখো কত ডাঁটা নিয়ে এসছে আমার জন্য। আজকে রাতে খিচুড়ি রান্না করার কারণটা হচ্ছে আজকে একটু মেঘলা ওয়েদার ছিল, আর বাইরে যেহেতু একটু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল, তাই ভাবলো যে রাতে একটু সবার জন্য খিচুড়ি রান্না করবে। আর মা ওরাও যেহেতু এসছে তাই আর কি। আর এই যে দেখছো এখানে বোন আবার গোপালদেরকে ঘুম পাড়াচ্ছে। আর এইদিকে আমি আবার একটু মামার জন্য একটা মানে মাছ ভাজছিলাম। আর বোন যেহেতু এসছে তাই বোনের ওপরেই দায়িত্বটা সব দেওয়া হয়েছিল ওকে খাওয়ানোর, মাম্মাকে। আমি আমাদের বাড়িতে গেলে বা বোন আসলে মানে আমার তো মানে খাওয়াতেই হয় না, বোনকেই মানে পুরো দায়িত্বটা দিয়ে দিই খাওয়ানোর। আর এই দিকে দেখছো মানে বক্স চালিয়ে দিয়েছি, তাই মাম্মা নেচে নেচে খাচ্ছে আর কি। আর রাতে খাওয়া দাওয়ার পর সবাই আমরা একসাথে ঘুমিয়েছিলাম, আর একসাথে ঘুমানোর মজাটাই আলাদা। আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো সবাইকে টাটা।